Welcome back, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে খুব ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে যদি আওয়ামী লীগ দেশে ফিরে। হ্যাঁ, এমনটি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছি। সে সকল সংবাদই এখন আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপরে বিশ্লেষণ। শুরুতে আপনাদেরকে একটু সংবাদ দেখাই যে আসলে কি ঘটনা ঘটছে।
বিবৃতি প্রকাশ করেছেন গণসম্মুখে।
আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগে আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
শুনলেন হাসনাত আবদুল্লাহর কথা। ইতিমধ্যে আবদুল্লাহ নামক আরেকজন সংগ্রামী তরুণ নিহত হয়েছে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দীর্ঘদিন ধুকে ধুকে হসপিটালের বেডেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তার কোনো প্রপার চিকিৎসা হয়নি এমনই দাবি করে অন্যান্য যারা আহত আর রয়েছে তারা মাঠে নেমেছে। স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ সহ আমরা দেখতে পেয়েছি বেশ একটা আন্দোলন তৈরি হয়েছিল, সেখানে এই কথাবার্তাগুলো বলেন হাসনাত আবদুল্লাহ। অপরদিকে জয় কি বলছে শুনুন।
যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। ইতিমধ্যে বিএনপি
আওয়ামী লীগকে বাঁচানোর জন্য যা যা করা দরকার তাই করবে জয়। ইতিমধ্যে আমেরিকাতে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে, লবিস্ট নিয়োগ করা হয়েছে এবং ট্রাম্প ক্ষমতা আসলেই বাংলাদেশকে নিষিদ্ধ করবে। বাংলাদেশের পোশাক, অর্থাৎ বাংলাদেশ থেকে আমেরিকাতে যে পোশাক রপ্তানি হয় সেখানে নিষেধাজ্ঞা দিতে পারে, এমনটি আমরা বিভিন্ন বিশ্লেষণ থেকে জানতে পারছি। যদি এমনটি হয় তবে ইউনূস সরকারকে মাজা ভেঙে দেওয়ার জন্য এই কাজটি যথেষ্ট হবে। তাই এটা অবশ্যই চিন্তার বিষয়। অনেকেই বলছেন যে আওয়ামী লীগের পাতা ফাঁদে পা দিয়েছেন ইউনূস সরকার। আসলে কি তাই? আপনারা কি মনে করেন?